গরমে আরামের তরকারি বলতে কিন্তু আমি লাউয়ের তরকারি বুঝি, আর তার সাথে যদি হয় চিংড়ি মাছ তাহলে তো আর কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব। এই জন্য আমি একটা ছোট সাইজের লাউ নিয়েছি। লাউগুলো আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছগুলো লবণ হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে ষোলো থেকে সতেরো পিস চিংড়ি মাছ মাঝারি সাইজের নিয়েছি। লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ আমি মেরিনেট করে রাখবো। এখন আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। ভাজার কারণে কিন্তু এই তরকারিটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আমি হালকা করে ভেজে নিচ্ছি, কারণ যেন চিংড়ি মাছটার ভেতরে জুসি ভাবটাও থেকে যায়। এইটা করলে হালকা ভাজলে আমার মনে হয় যে তরকারিটা অনেক বেশি স্বাদ লাগে। এখন আমার ভাজা দেখুন হয়ে গিয়েছে, আমি হালকা করে ভেজে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই এখন ওই একই তেলে আমি পেঁয়াজ এবং মরিচটা দিয়ে দিলাম। এখানে আমি চারটা বড় বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা হালকা নরম হয়ে আসলে আমি এখানে বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে রসুন, পেঁয়াজ, আদা এবং জিরা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ আমি মশলাটা কষে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। আমি এখানে ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া এবং হলুদ গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে কিছুক্ষণ মশলাটাকে মেরিনেট করে রেখে দিয়েছিলাম, ওইগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ কষে আমি হালকা পানি দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। আমার কিন্তু মশলাটা কষানো হয়ে এসেছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছ চিংড়ি মাছ যেহেতু নরম প্রকৃতির হয়, অল্পক্ষণেই সিদ্ধ হয়ে যায়, তাই আমি বেশিক্ষণ কষাবো না। কিছুক্ষণ নেড়ে দেড় মিনিট মতো আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলাম। দেখুন আমার মাছটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে কুটে রাখা লাউগুলো দিয়ে দিব। লাউগুলো আপনারা সবসময় চেষ্টা করবেন যেদিন লাউটা কিনে নিয়ে আসবেন সেদিনকেই লাউটা টাটকা টাটকা রান্না করতে, না হলে লাউটা সেদ্ধ হয় না। আর লাউটা চিকন চিকন করে কাটলে আমার মনে হয় যে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখুন আমি লাউটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি, লাউ থেকেই অনেক পরিমাণ পানি বেরিয়েছে। আমার কিন্তু কষানো প্রায় হয়ে গিয়েছে। দেখুন কালারটা কি সুন্দর এসেছে, তাই না? এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি আমি কম পরিমাণেই দিচ্ছি, কারণ আমি কষানোর টাইমেই আমার অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে। আমার কিন্তু রান্না প্রায় হয়ে এসেছে, পানি শুকিয়েছে। এখন আমি কিছু ধনিয়া পাতা অ্যাড করব। ধনিয়া পাতা দেওয়ার কারণে কিন্তু লাউয়ের তরকারির স্বাদটাই বেড়ে যাবে। এবং দিয়ে দিলাম কয়েক ফালি কাঁচামরিচ, দিয়ে দুই মিনিট মতো রান্না করে নিলাম। দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। কি সুন্দর লোভনীয় লাগছে না? অনেকে কিন্তু বলে যদি লাউয়ের তরকারি খাওয়া যায় তাহলে পেট ঠান্ডা থাকে, আসলেই তাই। যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে এইভাবে রান্না করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।